ব্যাংকের একাউন্ট থাকলেই ভুল করেও এই 7 ধরনের লেনদেন করবেন না, তাহলে আপনার বাড়িতে আসবে আইনি নোটিশ। হ্যাঁ বন্ধুরা, তো কোন ধরনের লেনদেনের কথা এখানে বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই 7 ধরনের লেনদেন হলেই আপনার বাড়িতে আসবে আয়কর বিভাগের নোটিশ। যে কোনো ব্যাংকের একাউন্ট থাকলেই সব কাজ ফেলে এই ভিডিওটি সবাই দেখুন, না হলে আপনারা একটি বিপদের মুখে পড়তে পারেন। তো বন্ধুরা, কি কি লেনদেনের কথা বলা হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো, তো একটু ধৈর্য সহকারে দেখবেন। 1 নম্বর বলেছে, আপনি যদি একটি অর্থবর্ষে আপনার এক বা একাধিক সেভিংস অ্যাকাউন্টে মোট 10 লক্ষ বা তারও বেশি জমা করেন, তাহলে সেই তথ্য জানবে আয়কর দপ্তর। তো বুঝতেই পারলেন, এবং সেই তথ্য অবশ্যই আপনাদের, অর্থাৎ 10 লক্ষ টাকার বেশি যদি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে জমা করেন তাহলে অবশ্যই আপনাদের আয়কর বিভাগকে জানাতে হবে, অর্থাৎ ইনকাম ট্যাক্সের ফাইল করতে হবে। না হলে আপনারা কিন্তু একটি বড়সড় সমস্যায় পড়তে পারেন এবং আপনার বাড়িতে আয়কর নোটিশও আসতে পারে। দেখুন এখানে 2 নম্বর বলেছে, আপনি যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে এক আর্থিক বছরে মোট 50 লক্ষ টাকা বা তারও বেশি নগদ জমা দেন বা তুলেন, তবে সেটাও আয়কর দপ্তরকে আপনাদের জানাতে হবে। দেখুন এখানে পরিষ্কার 3 নম্বর এবং 4 নম্বরে কি বলেছে সে নিয়েও আপনাদেরকে দেখাবো। 3 নম্বরে দেখুন বলেছে, এক বা একাধিক ফিক্সড ডিপোজিটে যদি এক বছরে মোট 10 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করা হয়, তবে ব্যাংকের এই তথ্যের রিপোর্ট কিন্তু করে। অর্থাৎ আপনারা যদি 10 লক্ষ টাকারও বেশি ফিক্সড ডিপোজিট করতে পারেন বা করেন ব্যাংকে, তাহলে কিন্তু সেই তথ্য ব্যাংকের যে রিপোর্ট সেটা কিন্তু আয়কর বিভাগকে জানায় এবং আয়কর বিভাগ তরফের থেকে আপনাদের কিন্তু নোটিশও আসতে পারে বাড়িতে। 4 নম্বর বলেছে, আপনার ক্রেডিট কার্ডের বিল মেটার জন্য এক আর্থিক বছরে 1 লক্ষ টাকা বা তার বেশি নগদ জমা করেন অথবা অন্য কোনো মাধ্যমে 10 লক্ষ টাকা বা তার বেশি পেমেন্ট করেন, তবে সেই তথ্য আয়কর দপ্তরের নজরে কিন্তু আসে। তো বুঝতেই পারলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়ম কিন্তু পরিবর্তন হয়েছে। 5 নম্বর বলেছে, আপনি 30 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের কোনো স্থাবর সম্পত্তি কেনাবেচা করেন, তবে রেজিস্ট্রি অফিসে সেই লেনদেনের তথ্য আয়কর দপ্তরকে কিন্তু জানায়। অর্থাৎ ধরুন আপনারা কোনো সম্পত্তি, কোনো বাড়ি বা কোনো জমি আপনারা কেনাবেচা করছেন এবং সেটার যে মূল্য সেটা 30 লক্ষ টাকারও বেশি যদি হয়, তাহলে আপনারা যে রেজিস্ট্রি করাবেন সেই রেজিস্ট্রি অফিস আয়কর দপ্তরকে জানাবে এবং আপনার বিরুদ্ধে কিন্তু আয়কর দপ্তরের তরফ থেকে বাড়িতে নোটিশ আসতে পারে। 6 নম্বরে দেখুন কি বলেছে, শেয়ার, ডিবেঞ্চার বা বন্ড বা মিউচুয়াল ফান্ডে এক আর্থিক বছরে মোট 10 লক্ষ টাকা বা তার বেশি বিনিয়োগ করেন, তবে সেই তথ্যর রিপোর্টও কিন্তু করা হয়। অনেকে আপনারা মিউচুয়াল ফান্ড করেন বা শেয়ার মার্কেটে টাকা লাগান, সেক্ষেত্রেও কিন্তু আয়কর বিভাগের তরফ থেকে রিপোর্ট করা হয়। 7 নম্বর বলেছে, আপনি এক বছরে মোট 10 লক্ষ টাকা বা তার বেশি মূল্যের বিদেশি মুদ্রা কেনাবেচা করেন, তবে সেই তথ্য কিন্তু আয়কর দপ্তরের কাছে যায়। তো বুঝতে পারলেন কোন 7 ধরনের লেনদেনের কথা এখানে বলা হয়েছে, যেই লেনদেন করলে আপনারা সমস্যায় পড়তে পারেন। যদি আপনারা এই ধরনের লেনদেন করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ইনকাম ট্যাক্সের ফাইল অর্থাৎ IT file কিন্তু করতে হবে, তাহলে কিন্তু আর আপনাদের সমস্যা নেই। IT file না করলেই কিন্তু আয়কর দপ্তরের তরফ থেকে আপনার বাড়িতে নোটিশ কিন্তু আসতে পারে এবং তখন আপনারা একটি বড়সড় সমস্যায় কিন্তু পড়তে পারেন। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।